Jai Hind friend, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু পাঁশকুড়া থেকে আমাদের একাডেমিতে ছিল, তোমরা জানো শুভজিৎ, ঠিক আছে? শুভজিৎ কিন্তু আজকে তার
শুভদীপ।
শুভদীপ পাল, সে কিন্তু অনেক গরিব পরিবার থেকে বিলং করার পরেও তার মা বাবা তাকে কিন্তু, তার মা বিশেষ করে তার মা, তার যে প্রচেষ্টা যে ছেলেটাকে একটা জায়গা দিতে হবে, এবং ছেলেও কিন্তু মানে অনেক কষ্ট, নিজে টিউশন পড়িয়ে আমাকে পুরো ঘটনা বলেছে, 10 থেকে 11 12 কলেজ পর্যন্ত সে কিন্তু টিউশন পড়িয়ে পড়িয়ে সায়েন্স ডিপার্টমেন্টে কিন্তু সে পরীক্ষায় পাস করেছে, অনেক কষ্ট করে নিজের করেছে। তো একটা ছেলে কতটা জেদ থাকলে এরকম একটা ভারতীয় সেনায় যোগদান করতে পারে, সেই ছেলের কত জেদ থাকলে সে যে একটা তার স্বপ্ন পূরণ করতে পারে। প্রত্যেকটা ছেলে সেই শুভজিতের মুখে কিন্তু তোমরা শুনবে যে তার কতটা স্ট্রাগল করার পরে তার এই আজ জীবনের যে আজ চাবিকাঠি, সাফল্যের চাবিকাঠি তার কিন্তু হাতে, তার মায়ের কতটা অবদান এবং তার নিজের কতটা প্রচেষ্টা, সেটা কিন্তু তোমাদের শুভজিৎদার মুখে কিন্তু আমি, শুভদীপদার মুখে কিন্তু আমি শুনে নেব। তোমরাও শুনো যারা নতুন আর্মির জন্য স্বপ্ন দেখছো কি আর্মি কীরকম হবে, শুভজিৎদা কতটা স্ট্রাগল করেছে সেটা তোমরা শুভজিৎদাকে দেখো, শুভজিৎদাকে ভালো করে তোমরা দেখো। শুভজিৎ, তুমি যে আজ আর্মির চাকরি পেয়েছো, কতটা নিজেকে স্ট্রাগল করেছো, আমি সবই ঘটনা তোমার জানি।
ওই প্রথম থেকে একটা ইচ্ছা ছিল যে আর্মিতে যাওয়ার, এই জন্যই প্রথম থেকে একটা প্রচেষ্টা করেছিলাম। আমি আগের বছর ওই খড়গপুর র্যালিতে দিয়েছিলাম, ওই সামনাসামনি দড়িতেই কেটে গিয়েছিলাম। তারপরে চেষ্টা ছিল যেন পরের বারে আমি এটা করতে পারি। আর একদিকে আমার একটা টেনশন ছিল বাড়ির এই প্রবলেম, সেইভাবে 10 থেকে আমি টিউশনি পড়িয়ে যে টাকা জমিয়ে এইভাবে মানে যে কোনো কেনাকাটা করা নিজের এই টাকা দিয়েই করতাম আর কি।
বাড়িতেও দিত।
তারপরে আপনার ভিডিও দেখি, ওই ভিডিও দেখে এভাবেই আসা আর কি।
এখানে এসে মোটামুটি ট্রেনিং থেকে, থাকা থেকে, খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছু ঠিকঠাক ছিল?
হ্যাঁ, ট্রেনিং খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক ছিল, ঠিকঠাক পড়াশোনা এখানে মানে প্রতিনিয়তই করানো হয়। আর ট্রেনিংটাও ঠিক ভালো। আর মাঠটা তো তোমরা জানবেই যে এই কাছেই একদম মাঠ আর কি, এখান থেকে একদম
তোমার কোলাঘাটের র্যালির মাঠে কিন্তু তুমি প্র্যাকটিস করেছো, তাই তো?
প্র্যাকটিস করে, হ্যাঁ ওখানে প্র্যাকটিস
এবং তোমার যে রানিংয়ে তুমি যে রানটা নিয়ে তুমি এসেছিলে তার থেকে অনেকটা গ্রো হয়ে তুমি,
ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ কত অনেকটা ইমপ্রুভ হয়েছে। এখানকে তোমরাও আসো, এখানে দাদা খুব ভালো করে ট্রেনিং করান, আর পড়াশোনার ক্ষেত্রে ঠিক আছে এখানে।
আর একদম মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই যাতায়াত ব্যবস্থা কিন্তু ভালো।
একদম মেসেজ একদম 1 থেকে 2 মিনিট হাঁটা পথ, সামনেই রেলওয়ে স্টেশন।
ঠিক আছে, আজকে তোমার বাড়ির পরিবার সবাই খুশি তো তুমি যে চাকরি পেয়েছো?
হ্যাঁ, খুশি খুশি।
তুমিও খুশি পেয়েছো?
হ্যাঁ।
শুভজিৎ দা কিন্তু টেকনিক্যাল ডিপার্টমেন্টে, আর্মির যে টেকনিক্যালে কিন্তু চাকরি পেয়েছে আমাদের এনজে ট্রেনিং একাডেমি থেকে। তো আমরাও খুশি, আমরা যেন এরকম ভারত মায়ের বীর সন্তানকে তৈরি করতে পারি। তোমরা যারা নতুন স্বপ্ন দেখছো তোমরা অবশ্যই আসো, নিচে দেওয়া নাম্বারে ফোন করে। আমাদের কিন্তু মার্চ মাস থেকে কিন্তু আমাদের ব্যাচ স্টার্ট হয়ে গেছে অলরেডি। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে আমাদের চলে এসো। এবং তার মায়ের মুখে 2 মিনিট শুনে নেবো যে একটা ছেলেকে মানে কতটা আশা ছেড়ে তাকে বাড়ির থেকে কিন্তু একটা একাডেমিতে রেখে যেতে হয়। ছেলেকে, একটাই ছেলে, ঠিক আছে, সেই ছেলেকে কতটা স্ট্রাগল করেছো একটা ছেলেকে এই জায়গায় পৌঁছাতে?
আমি অনেক কষ্ট করেছি, কারণ আমিও প্রথম থেকে টিউশনি করতাম।
আচ্ছা,
আমি তবে বেশি দূর করতে পারিনি, আমি 4 পর্যন্ত পড়াই। হ্যাঁ, আর 4 পর্যন্ত পড়াতাম। তারপরে ওই থেকে কিছু মানে ওই রকম মানে পড়িয়ে বা ও নিজে চেষ্টা করে, ওকে আমি 6 পর্যন্ত কোনো টিউশনি দেইনি, আমি পড়াতাম যাই হোক করি। তারপর থেকে ওকে একটাই টিউশনি দিয়েছি। অনেকে তো 2 3টা 4টা করে দেয়, তো আমি দিতে পারিনি। তো একটা টিউশনি নিয়ে ও একাই পড়তো, নিজের থেকে রাত দিন করে পড়তো। ও সকালে, এখন যে ও সকালে টিউশনি করে আর সন্ধ্যায় যে টিউশনি করে, ও কিন্তু রাত্রিবেলা পড়ে, আবার এই দুপুরবেলাটা পড়ে। হ্যাঁ, তার আগে পড়তে সময় পায়নি, কী করে পাবে? ও টিউশনি করতে হয় তো, ওই জন্য পড়তে সময় পায়নি। মা অনেক সময় বলে, মা এই পড়ার সময়টাই তো সকাল আর সন্ধে, কিন্তু আমি ওইটুকু টাইমটাই পাইনি। ও রাত জেগে জেগে পড়তো, এক একদিন 2টো পর্যন্ত হয়তো পড়ে ঘুমিয়ে গেছে, উঠতে মানে উঠে নি এরকম করে। আবার সেই সকালবেলা উঠে, যখন ও কলেজ যেত তখনও ওর কষ্ট ছিল, কারণ ওকে আমি রাত্রি ধরুন 4টা থেকে উঠতাম, রান্না করে দিতাম, কিছু টিফিন দিতাম। তো টিফিন তো কিছু নয়, মুড়ি কিছু দিয়ে দিতাম এরকম। তো ও সেই সকাল 7টায় এক মুঠা খেয়ে বেরিয়ে যেত কলেজে। ওখান থেকে কলেজ করে এসে ও ওই রাস্তায় কলেজ করে ওখানেই টিউশনি করতো, কারণ আমি তো টিউশন খরচ দিতে পারিনি না। তা ওইখানে টিউশনি করে তবে 9টার সময় বাড়ি ঢুকতো, ওই সকালের খাওয়ায়। দুপুরবেলা দুটো মুড়ি খেতে খেত না, কোনো দিন দুপুরের রান্নার খাবার আর খেতে পাইনি ওখানে, বলছে ওটা খেতে গেলেও পয়সা লাগবে। এতটাই কষ্ট করেছে আমার ছেলেটা। তো ওইখানে ওই কষ্ট করার পরে তারপরে ওই কমপ্লিট হলো, তারপরে ওইখানে ওই সব মানে এই করছে। আমি ওই ফর্ম ফিল আপ কিছু বুঝিনি তখন, তো পরে পরে জানলাম যে ও ফর্ম ফিল আপ অনেক।
চাকরিটা পেয়েছে।
হ্যাঁ, ও আমাকে বলছে একদিন, যে আমি মাঠে আছি, আমাকে প্রণাম করছে, মা আমি মনে হচ্ছে পেয়ে গেছি বলছে। তো আমি ওকে আকুল করে চুম খেয়ে বলছি, সত্যি পেয়েছিস? হ্যাঁ, না বলে হ্যাঁ। হ্যাঁ, আর আমাদের একটু মাঠে মাঠে যেতে হয় আবার, তবুও আমি বিশ্বাস করতে পারিনি, এটাই সত্যি কথাই।
তখন আনন্দটা কেমন লাগছিল যে ছেলে চাকরি পেয়ে গেছে, ছেলে সত্যিই চাকরি পেয়েছে, কেমন? শুভজিৎ দা তোমাদের তার
তো আমি বিশ্বাস করতে পারিনি, কারণ আর আমার ছেলে আমার বন্ধু, মানে ও আমার মানে যাকে বলে আমাকে বন্ধুর মতো মনে করে, কারণ যতটা যা যেখানেই যাই হোক বা কোথায় কি দরকার যা কিছুতে ও আমাকেই বলে, কারণ বাবা তো সাপোর্টে নেই না, আমাকেই বলে।
আমার কোনো বন্ধু নেই, আমার মাই আমার বন্ধু।
হ্যাঁ, আমার ওটাই কোনখানে ছেলে।
তোমরা কিন্তু দেখতে পেলে, দেখো শুভজিৎদার মা কতটা শুভজিৎদাকে ভালোবাসে এবং শুভজিৎও কিন্তু তার মাকে সব কিছু কথা বলে, বন্ধুর মতো তাকে।
হ্যাঁ, ছেলে, হ্যাঁ।
তার প্রত্যেকটা গার্জেনকে বলবো তার ছেলের সাথে রাগারাগি নয়, বন্ধুর মতো আচরণ করে কিন্তু একটা ছেলেকে সাপোর্ট করতে হবে এবং তাকে প্রতিষ্ঠিত করতে হবে তার জীবনে, তবেই কিন্তু একটা ছেলে তার লাইফে দাঁড়াবে। তোমরা গল্প শুনলে দেখো, শুভজিৎ দা সকালবেলা দুটো মুড়ি নিয়ে কলেজে যেত, তারপরে কিন্তু টিউশন পড়িয়ে নিজে স্ট্রাগল করে নিজের হাত খরচা, নিজের পড়া খরচা, তারপরে কিন্তু বাড়ির জন্য পাঠাতো। কেমন? কারণ শুভজিৎ দার কিন্তু একটা বোন এবং একটা ভাই কিন্তু মানে
দুজনেই, দুটোই প্রতিবন্ধী।
দুজনই কিন্তু প্রতিবন্ধী, ঠিক আছে? শুভজিৎ দাকেই কিন্তু সংসার চালাতে হয়, সে অনেক কষ্ট করে কিন্তু আজ সে চাকরি পেয়েছে। দেখো চেষ্টা থাকলো শুভজিৎ আর চোখের জল ফেলছে সেন্টারে বসে কিন্তু, ঠিক আছে? তো শুভজিৎ দা আজকে সেই আনন্দের কিন্তু যে এত কষ্টের পরে আমি একটা চাকরি পেয়েছি, তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো শুভজিৎ যেন 4 বছরে নয় সারা জীবনের যেন চাকরি সে পার্মানেন্ট হোক। সবাই আশীর্বাদ করো শুভজিৎ দাকে, সে তার জীবনে যেন সফলতা লাভ করে এবং ভারত মায়ের বীর সন্তান রূপে সে যেন ভারতকে যেন তার যে ডিউটি সেটা যেন পালন করতে পারে। তো চলো সবাইকে জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।